এটা ফ্রি, মানে এই প্যাকেজটা নিলে একটা কি ফ্রি?
হুম, একটা ফ্রি থাকতেছে ভাই Multani face pack, Indonesia.
Multani face pack. Okay, Indonesia, একদম নতুনই দেখা যাচ্ছে।
জি ভাই, একদম নতুন ভাই।
নামটা কি ভাই?
ভাই এটা হলো আপনার White plus.
White plus.
আসসালামু আলাইকুম ভাই।
Okay, white plus. ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে আমাদের নতুন একটা কম্বো নিয়ে আসলাম ভাই, একদম নতুন।
একদম নতুনই দেখা যাচ্ছে।
জি ভাই, একদম নতুন ভাই।
নামটা কি ভাই?
ভাই এটা হলো আপনার White plus
White plus. Okay, white plus এর কি আজকে কি combo set?
combo set ভাই, হোয়াইট প্লাস একটা ভাই এটা আপনার থাইল্যান্ডের।
ওকে, কোন দেশি প্রোডাক্ট এটা? থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট কিন্তু চলে আসছে আজকে, হলো কম্বো প্যাকেজ নাকি?
জি ভাই। হুম ভাই একটা বডি ক্রিম, এটা সাবান, এটা শরীর, হ্যাঁ
কি কি আছে আজকে প্যাকেজে? একটা সাবান, হোয়াইট Plus orange soap, হুম, পঁয়ষট্টি গ্রামের।
soap, হ্যাঁ পঁয়ষট্টি গ্রাম। এরপর একটা ফেস ক্রিম, ফেস ক্রিম পঞ্চাশ গ্রামের, একটা বডি ক্রিম পঞ্চাশ গ্রামের।
তারপর এটা হলো ফেস ক্রিম, হুম, পঞ্চাশ গ্রামের। ওকে, এটা হলো বডি ক্রিম, তার মানে ফেস প্লাস বডি সবই পেয়ে যাচ্ছেন আজকের প্যাকেজে।
জি ভাই, হ্যাঁ প্যাকেজে ভাই একটা ফ্রি থাকবে।
সাথে কি এটা? এটা ফ্রি, মানে এই প্যাকেজটা নিলে একটা কি ফ্রি?
হুম, একটা ফ্রি থাকতেছে ভাই Multani face pack, Indonesia.
Multani face pack. Okay, Indonesia, Indonesia Multani, Indonesia মুলতানির ফেস প্যাক কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
Check করে দাও তোমার। হুম
এত বড় একটা আইটেম গিফট দিয়ে দিচ্ছেন এই প্যাকেজটা নিলে নাকি?
জি ভাই,
ওকে, তো থাইল্যান্ডের প্রোডাক্ট একদম নতুন কিন্তু একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের কাজটা কি আর?
জি ভাই। ভাই এই প্রোডাক্টের কাজটা হলো যারা নাকি অনেক কালো বা স্কিনে অনেক পিম্পল আছে বা স্কিনটা, এটা ভাই মূলত মেয়েদের জন্য।
হুম হুম আচ্ছা,
ভাই একটা জিনিস কি, ছেলে অনেকে ভিডিওর ভিতরে অনেক কমেন্টস করেন ভাই, করেন ভাই আপনি বসান না কেন?
হুম হুম
ভাই আমি বলি আপনাদের, আমাদের একটা ছেলেদের উপরে অনেক ধরনের প্রেশার যায়, অনেক ধরনের চাপ যায়, যে একটা ছেলে আপনার ওইভাবে কাজ ই করতে পারে না।
কারণ সারাদিন সে সকাল থেকে সাতটা থেকে শুরু করে ঘুমেতে ওঠার পরে থেকে ফ্রেশ হয়ে তারপর দোকানের মানে উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে আবার আসতে হয়।
হুম হ্যাঁ দোকানে ভাই আমি আবার রাত্রে যাই ভাই দশটা এগারোটা বাজে ভাই, খাওয়া দাওয়া করে দেখা যায় বারোটা বাজে ভাই। ওই সময় আমি রূপচর্চা কিভাবে করবো? একটা মেয়ে মানুষ, হ্যাঁ সময় পায় না,
ওকে, ব্যবসায় মানুষের আসলে ওইভাবে কিন্তু সময় পায় না, এটা বুঝতে হবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন, ছেলেরাও ইউজ করতে পারেন, সমস্যা নেই।
ইউজ করতে পারে, কিন্তু যাদের নাকি সময় আছে
তবে ছেলেদের স্কিন কিন্তু খুবই মোটা, তাদের কাজ কিন্তু খুব লেটে করবে।
লেটে করবে
আর আপুদের কিন্তু স্কিন একদম সফট, দ্রুত কাজ করে কিন্তু এগুলো। হ্যাঁ, মেয়েদের জন্য আর কি বেস্ট, পারফেক্ট হয়।
বেস্ট।
তো ফেস প্যাক তো আছেই সাথে একটা গিফট।
আর জি আরেকটা বিষয় কি, ছেলেরা তো অনেক সময় রোদ্রে বাইরে বা এসে ঘোরাঘুরি করে, মেয়েরা তো একটু রোদ্রে যায় কম বা বাসায় থাকে বেশিরভাগ, তারা রূপচর্চা করতে তাদের একটা আপনার ই আছে।
হুম
আর আমরা তো ভাই অনেক প্যারাশানিতে থাকি, যার কারণে আমাদের এভাবে হয় না। আর এই এই প্রোডাক্টটা হলো আমাদের প্রোডাক্টের কাজ, আপনার যদি স্কিনে কোনো কালো দাগ থাকে, স্কিনে কোনো ফক্সের দাগ বা ইয়ে থাকে, এইগুলোর আপনার সবগুলো ক্লিন করবে।
হুম ফাটা দাগও রিমুভ হবে এটার মাধ্যমে,
হ্যাঁ ফাটা দাগ সব, যে কোনো স্কিনে যে কোনো প্রবলেম সলভ করবে।
স্কিন প্রবলেমগুলো সলভ করবে। ওকে, তো ফেসের জন্য পেয়ে যাচ্ছেন ক্রিম, বডির জন্য পেয়ে যাচ্ছেন, আর সাবান, সাবানটা তো দিয়ে আগে ওয়াশ করে তারপরে এগুলো অ্যাপ্লাই করতে হবে।
সাবান
আর একটা তো গিফট পাচ্ছেন এই প্যাকেজটা নিলে।
অ্যাপ্লাই করতে পারেন।
তো আমরা একটু আনবক্স করবো, আনবক্স করার আগে অ্যাড্রেসটা জেনে নিই আপনাদের।
হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেটটা হলো ডেমরা স্টপ কোয়ার্টার ঢাকা, মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই,
ওকে, ষাট নম্বর দোকানে চলে আসবেন বিয়র, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
দোতলা। হ্যাঁ এই যে ফেস ক্রিমটা খুলতেছি ভাই,
আচ্ছা, আমরা একটা একটা করে আনবক্স করি। সাবানটা আনবক্স করি, এটা তো খোলাই আছে।
সাবান তো বেড়ে এটা আনবক্স করাই আছে, কারণ এই যে দেখেন
আচ্ছা, এটা তো খোলাই আছে, উপরে পলিটা নাই। আচ্ছা, এটা হলো সাবানটা অরেঞ্জ যেহেতু লেখা, কালারটাও কিন্তু অরেঞ্জ কালার। হ্যাঁ, সাবানটা এটা ফেস প্লাস বডিতে ইউজ করতে পারবেন।
অরেঞ্জ কালার,
তবে আমি মনে করি ফেসে, কারণ ছোট আইটেম তো ফেসে ইউজ করাই বেটার,
বডিতে ইউজ করলে এটা বেশিক্ষণ বেশি দিন যাইতো না।
বেশি দিন ইউজ করতে পারবেন না। হ্যাঁ, সাবান বডিতে অন্য সাবান আছে, ফুল বডি হোয়াইটেনিং এর জন্য আলাদা সাবান আছে, ভাইদের কাছ থেকে নিয়ে নেবেন একটা।
হুম
এই যে এটা হলো ফেস ক্রিমটা না?
ফেস ক্রিমটা
আচ্ছা, আনবক্স করলাম অলরেডি। হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট, গেট আপটাই কিন্তু অন্যরকম। পঞ্চাশ গ্রামের হিউজ পরিমাণের একটা ক্রিম কিন্তু, হ্যাঁ, পঞ্চাশ গ্রামের।
ক্রিম
এটা হলো white plus booster aura cream.
Cream
হ্যাঁ, বুস্টার কিন্তু, বুস্টার মানে বুঝতে পারতেছেন আরো কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু।
প্রোডাক্ট
এখন আমরা বডি ক্রিমটা একটু আনবক্স করি।
ভাই দেখেন বাইরের বাইরের প্রোডাক্ট তো বাইরের প্রোডাক্টই, কাগজটা কত সফট, একটু উল্টা পাল্টা দিলে ছিঁড়ে থাকে।
ওকে, হুম হুম আমরা বডি ক্রিমটা দেখতেছি, একই সাইজ মনে হয় নাকি?
হুম হুম
যেহেতু পঞ্চাশ গ্রাম, এটাও এটাও পঞ্চাশ গ্রামের, কিন্তু লেখাটা একটু ডিফারেন্স আছে।
একই সাইজ,
এটা যেমন ইয়েলো কালার লেখাটা, ওইটা কিন্তু ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার
আচ্ছা, white plus booster aura body cream, এটা পঞ্চাশ গ্রামের।
body cream.
হুম, এটা হলো আওয়ারা ক্রিম পঞ্চাশ গ্রামের।
হুম
ওকে, আমরা একটু ভিতরে দেখাই ক্রিমটা, ফেস ক্রিমটা আগে একটু দেখাই, ভিতরটা একটু দেখাই।
হ্যাঁ আর আমি ভিতরে দেখাই, এটা ফেস ক্রিমটা দেখাই,
উপরে একটা কাভার আছে।
দেখেন
আচ্ছা, সাইড দিয়ে ইয়েলো, মাঝখানে হোয়াইট কালার।
মাঝখানে সাদা,
এটা ভালো মতো মিক্স করে নিতে হবে নাকি?
মিক্সড করে নিতে হবে। হুম না সাইডটা ক্রিম না ভাই, না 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 না, এটা ভিতরে ইয়ে একটা,
ও, ক্রিম না? আচ্ছা, যেভাবে গেট আপটা দিছে মনে হইতেছে যেন সাইড দিয়ে ক্রিম একরকম, মাঝখানে একটা। আচ্ছা, মাঝখানে শুধু হোয়াইট কালারটাই ক্রিম।
না না ভাই শুধু হোয়াইট কালারটা ক্রিম।
হ্যাঁ, আমরা আসলে ফার্স্ট টাইম আনবক্স করলাম, এই কারণে আমরা বুঝতে পারি নাই।
এটা ঠিক একদম নতুন প্রোডাক্ট তো, ফার্স্ট টাইম তো আনবক্স করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাইড দিয়ে কিন্তু কাভারটার কালারই হলো ইয়েলো কালার, আর ক্রিমটা হলো মাঝখানে হলো ক্রিমটা হলো হোয়াইট কালার, একটু জেলি টাইপের ক্রিম।
এটা সাইড কাভারটার কালারই হলো মাঝখানে হোয়াইট কালার, হ্যাঁ জেলি টাইপের
হ্যাঁ, আচ্ছা, এরপর হলো বডি ক্রিমটা আমরা একটু দেখি।
বডি ক্রিমটা।
ফুল বডিতে, সবাই তো আর ফুল বডিতে ইউজ করে না, সবাই জাস্ট গলায়, হাত।
এই দেখেন
দেখি উপরে কাভার আছে নাকি
উপরে কাভার আছে কিন্তু বাইরে গেছে তো এর জন্য খুলতে পারতেছে না, খুললে রাখা যাবে না ভাই।
একটু দেখেন, দেখা। আচ্ছা, এটাও হোয়াইট কালার নাকি?
এই দেখেন এই ক্রিমটা একটু আমি হাতে দেই তাহলে বুঝতে পারবেন। ক্যাবেচে নিলাম, ফেস ক্রিমটা দেখেন, এটা দিলে বুঝে যাবে না আপনি স্কিনে কেন ক্রিম নাইট ক্রিম ব্যবহার করছেন নাকি ব্যবহার করছেন, এটা অটোমেটিকলি আপনার মিশা যাবে স্কিনে।
আচ্ছা, ফেস ক্রিমটা আমরা দেখি, ফেস ক্রিমটা এটা। আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিন্তু অনেকগুলো কাজ করবে ফেস ক্রিমটা, ব্রণ বলেন, মেস্তা বলেন, স্পট বলেন, সবগুলোই দ্রুত কাজ করবে।
আর বডি ক্রিমটা এই দেখেন, বডি ক্রিমটা আমি খুলি ভাই,
খুলেই দেখাই, এই যে এটাও সেম।
দেখেন
আচ্ছা,
এই দেখেন বডি ক্রিমটা আপনার জেল টাইপের, ঠিক আছে? এই দেখেন এটা অল্প নিলে আপনার অনেকখানি জায়গায় হবে,
অল্প নেবেন, পরিমাণে বেশি নেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে নিয়ে ইউজ করবেন।
দরকার নেই। এটা যত আপনার ই করবেন অল্প, একদম অল্প নিলে আপনার অনেকখানি জায়গা হয়ে যাবে।
ওকে, এটা আস্তে আস্তে ম্যাচ হয়ে যাবে, যত স্ক্রাব করবেন মানে মাসাজ করবেন স্কিনের সাথে ম্যাচ হয়ে যাবে।
হুম, দেখছেন এটা, এটা, এটা সাথে সাথে আপনার একটা হোয়াইটেনিং দেখায়, দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, বডিটাকে সাথে সাথে আপনার হোয়াইটেনিং দেখাবে এটা, ঠিক আছে?
ব্রাইটনেস কিন্তু চলে আসছে। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এলো আমরা বডি ক্রিমও সবই আনবক্স করে দেখালাম।
দেখেন
আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তিনটা হলো প্যাকেজ, তিনটা মিলে, আর সাথে কিন্তু একটা গিফট আছে, ফেস প্যাক, সপ্তাহে ইউজ করার জন্য ফেস প্যাকটা নাকি খুব ভাইরাল একটা product, Ashley Indonesia Multani face pack.
জি, ফেস, জি Face pack
হ্যাঁ, খুব ভাইরাল একটা প্রোডাক্ট কিন্তু এটা। হ্যাঁ, ফেস প্যাকটা আপনারা এই যে মেড ইন ইন্দোনেশিয়া লেখাই আছে, আঠাশ সাল পর্যন্ত এটার expire date.
Expire date আছে,
ফেস প্যাক আপনারা সাধারণত সাত দিনে একদিন দিলেন বা দশ দিনে একদিন দিলেন, হুম, তো স্কিনটা রিপেয়ারের জন্য, ব্রাইটনেস ফিরে পাওয়ার জন্য।
এটা এক সপ্তাহে, সপ্তাহে একদিন।
ওকে, তা আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর আজকে কম্বো প্রাইসে একটু দেখি কত আসে।
আচ্ছা, সিঙ্গেল প্রাইসটা হলো আমাদের এই যে বডি ক্রিমটা আর আপনার ফেস ক্রিমটা, এগুলো হলো আপনার আটশো করে ভাই, আটশো, হ্যাঁ সেম প্রাইসে, হ্যাঁ আটশো, ষোলোশো টাকা।
ওকে, সেম প্রাইস, মানে ফেস ক্রিম আটশো, বডি ক্রিমও আটশো, আর সাবানটা
আর সাবানটা হলো আপনার এমনি বেচে, সাবানটা আর কি আমাদের হলো চারশো টাকা, ষোলোশো চারশো দুই হাজার টাকা, ঠিক আছে ভাই, দুই হাজার টাকা।
চারশো টাকা। তা আটশো আটশো ষোলোশো দুই হাজার টাকা। তো বরাবর রাউন্ড ফিগার দুই হাজার টাকা। তো আমজাদ ভাই, কিছু করা যায় কি না কাস্টমারদের জন্য?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা ভাই আপনার হ্যাঁ গিফটও আছে, সমস্যা নেই।
গিফট কিন্তু আছে একটা,
এটা আমরা দুশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
দুইশো টাকা ডিসকাউন্ট, তাহলে আঠারোশো টাকা।
জি ভাই, আঠারোশো টাকা
ওকে, আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আজকে প্যাকেজটা, ভাইরাল প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট, আর সাথে কিন্তু একটা গিফট পাচ্ছেন, ফেস প্যাক কিন্তু একটা গিফট, মাত্র আঠারোশো টাকার ভিতরে কিন্তু আজকে এই প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
গিফট।
মূল কাজটা হলো হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর পাশাপাশি আরো আদার্স কিন্তু কাজগুলো করবে স্কিনের।
এটা নিয়ে কাজগুলো করেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।